হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ হচ্ছে আমি মাওয়া যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি আর হচ্ছে একটা ফ্রেন্ড। আজকে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, বাট ফ্রেন্ড বলতেছে দোস্ত চল মাওয়া যাই, আজকে ওয়েদারটা অনেক খুব সুন্দর। আমি বললাম তাহলে ঠিক আছে চল যাই। আবার বাইরের মনে হয় বৃষ্টি বৃষ্টি ভাব, বৃষ্টি আসলে তার একটা প্যারা। তো যাই হোক, সেভের জন্য একটা জিনিস নিয়ে নিচ্ছি। আহ, এই যে এটা হচ্ছে আমার ছোট খালামণি ইটালি থেকে পাঠাইছে। চিন্তা করলাম যে এটা তো এখন পর্যন্ত পড়ি নাই, আহ, আজকে আজকে পরে যাই। তো একদম ইনটেক, দেখছেন এখন পর্যন্ত বেরিয়ে করে নাই। আর এই হচ্ছে এই হচ্ছে স্যুট। এটা বললে মানুষ মনে করবে রোবট। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে অ্যামাজনের থেকে কিনছিল। এটা কিভাবে পরবো? আজকে ফার্স্ট টাইম পরবো, বুঝছেন, এর আগে পরি নাই এখন পর্যন্ত। পরার পর দেখা যাক কেমন লাগে। তো কেমন লাগতেছে বলেন তো? আমার মনে হইতেছে পুরা রোবোটিক। হুম, এই হচ্ছে আপনার হুম, এই হচ্ছে পুরো সেট আপ। কেমন লাগতেছে বলেন? আর thank you so much খালামণি আমাকে এটা গিফট করার জন্য। আমি ভাবতেই পারি নাই যে আপনি আমাকে আমার জন্য এটা পাঠাইবেন, সারপ্রাইজ ছিল পুরোটা। আর এটা পরে গেলে কি মানে সেফ, কারণ হচ্ছে রাস্তাঘাটের অবস্থা তো বলা যায় না কখন কি হয়, আর হাই রোডের তো এমনি রিস্ক। তো সেই কারণে হচ্ছে আপনার এটা পরে যাচ্ছি। আর দেখা যাক, আর আপনাদের কাছে সব তো শেয়ার করবো যে কোথায় কোথায় যাচ্ছি, কি করতেছি না করতেছি। হ্যাঁ, আর ট্রাই করতেছি ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। আর আমার যদি কোনো ভুল ত্রুটি যদি থেকে থাকে অবশ্যই আপনারা ভুলগুলো ধরায় দিবেন। হ্যাঁ, আর আশা করি আপনাদেরকে ভালো কোনো কিছু দিব ইনশাল্লাহ। আর কেমন লাগতেছে আজকে আমাকে এই লোকে যাচ্ছে?
তো যাই হোক, যাই তাহলে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর আপনাদের আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, দেখবেন, ঠিক আছে? পুরোটা যদি না দেখেন তাহলে বুঝবেন কিভাবে, তাই না? তো আল্লাহ হাফেজ, তাহলে যাওয়া যায়, টাটা।